এই যে দেখুন সোনা যাচাই করা মেশিনটা দেখুন, এখানে আপনি একটু তুলুন সোনা, এটা তুলুন, এই এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যদি আসল সোনা নকল সোনার যে পার্থক্যটা সেটা কিন্তু এই মেশিন বলে দেবে,
এই মেশিন।
এই মেশিন বলে দেবে, অর্থাৎ দেখে বুঝতে পারছেন। আর বড় কথা হচ্ছে এই যে ভারত সরকার, এই যে এখানে একটা লাইসেন্সের যে ব্যাপারটা রয়েছে এটা দেখে নিন আগে, কেন এটা খুব দরকার। আপনি এসে ঠকে যাবেন সেটা তো হতে পারে না, এগুলো কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে। কারণ যার এই দোকানে যিনি বসেছেন শ্যামলবাবু, তিনি যখন জোর গলায় আপনাদের বলছেন, তার মানে আপনারা বুঝে নিতে হবে আপনাদেরকে, সেইভাবে কিন্তু তারা ব্যবসাটা করে। অর্থাৎ আপনি যাতে না ঠকে যান, কারণ এখনকার দিনে প্রযুক্তি বিজ্ঞান যেভাবে এগিয়েছে তাতে অনেক কিছুতেই মানুষ।